সহকর্মীদের অশ্রুসিক্ত শ্রদ্ধার মধ্য দিয়ে জানাজা সম্পন্ন হল গাজীপুরের টঙ্গীর কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডে নিহত ফায়ার সার্ভিসের warehouse inspector Mohammad Khandakar Jannatul Nayeem. Chemical গোডাউনে অগ্নিকাণ্ডে অগ্নি নির্বাপনের দায়িত্ব পালনকালে অগ্নিদগ্ধ হন নাঈম। শনিবার দুপুর 2:30টার দিকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর প্রাঙ্গণে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল এবং মন্ত্রণালয় ও অধিদপ্তরের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা কর্মচারীরা। জানাজার আগে জান্নাতুল নাঈমের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় অগ্নিসেনাদের একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করে। এরপর খন্দকার জান্নাতুল নাঈমের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত পাঠ করা হয়। এক পর্যায়ে নাঈমের শ্বশুর আবেগঘন কণ্ঠে বক্তব্যে সবার কাছে ক্ষমা প্রার্থনা ও দোয়ার আবেদন জানান। বক্তব্য শেষে জানাজার নামাজ ও দোয়া পরিচালনা করেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ধর্মীয় শিক্ষক মুহাদ্দিস কাজী শরীফুল্লাহ। এরপর অগ্নি নির্বাপনের দায়িত্ব পালনকালে নিজের জীবন উৎসর্গ করা শহীদ খন্দকার জান্নাতুল নাঈমকে শেষবারের মতো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দেখেন ও শ্রদ্ধা জানান সহকর্মীরা। পরে মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সের যাত্রা শুরু করে তার গ্রামের বাড়ি শেরপুরের নকলা উপজেলার গোরদার গ্রামের পথে। সেখানে চিরনিদ্রায় শায়িত হবেন এই বীর অগ্নিসেনা।